আসসালামু আলাইকুম everyone, welcome to my channel Techodism with Farhana. তো আজকে আমি চলে গিয়েছিলাম বঙ্গবন্ধু মিলিটারি মিউজিয়ামে। তো আমার অনেক দিন ধরে যাওয়ার ইচ্ছা ছিল, সো আমরা বিকালবেলা চলে গিয়েছিলাম হঠাৎ করে। তো আমাদের এত জানা ছিল না যে এত পরিমাণ ক্রাউড হবে। সো আমরা পরে অনলাইনে টিকিট ওখানেই দাঁড়িয়ে কাটা হয়েছে। তো জাস্ট পরে হচ্ছে আমরা অনলাইন যেখানে টিকিট কাউন্টার ওখানে গিয়ে জাস্ট শো করিয়ে দিয়েছিলাম। তো তারপর আমাদের ঢুকতে দিয়েছে। সো আপনারা যদি যেতে চান তো অবশ্যই আগে অনলাইন টিকিট করে নেবেন, এটা বেটার হয়, কারণ ওখানে গিয়ে কাটা খুবই টাফ, কারণ অনেক বেশি ক্রাউড থাকে। তো আমরা হচ্ছে আস্তে আস্তে ভিতরে ঢুকে পড়েছি এবং সত্যি পরিবেশটা অনেক সুন্দর এবং গাছপালা দিয়ে এত সুন্দর করে সাজিয়ে রেখেছে, দেখতে অনেক ভালো লাগছিল। এখন ভিতরে প্রবেশের ক্ষেত্রে আমাদের আবার লাইনে দাঁড়াতে হবে এবং এখানে টিকিট শো করে তারপর আমাদের ভিতরে প্রবেশ করতে হবে। যদিও লাইনে দাঁড়ানো খুবই একটা প্যারার বিষয়, বাট কিছু করার নেই, সব জায়গায় লাইন। তো তারপর আমরা ভিতরে ঢুকে গিয়েছি এবং পরিবেশটা অনেক সুন্দর এবং অনেক সুন্দর করে ডেকোরেট করা। কিন্তু সমস্যা হচ্ছে হাঁটতে হাঁটতে পা ব্যথা হয়ে যায়। সো একবার গেলে আর নেক্সট টাইম যাওয়ার মতো মুড হবে না। এখন জানি না অন্যদের কীরকম হবে, আমার মুড হচ্ছিল না যে আমি নেক্সট টাইম আর কখনো যাব। সো আর এটা হচ্ছে 3 না 4 তলা, আমার শিওর মনে নেই, এরকম হবে। সো অনেক বড় করে করা এবং এক এক ফ্লোরে এক এক ডিফেন্সের, যেমন গ্রাউন্ড ফ্লোরে হচ্ছে আপনার নৌবাহিনী, তারপর হচ্ছে আর্মিদের একটা ফ্লোর, তারপর বিমান বাহিনীর একটা ফ্লোর। সো ডিফারেন্ট পার্টে ডিফারেন্ট পার্সন, মানে ডিফারেন্ট ফিল্ডের ওয়ার্ক পার্সনদের সব অ্যাক্টিভিটিগুলো দেখানো হয়েছে এবং সাথে কিছু এই যে পলাশির যুদ্ধ বা এরকম ধরনের অনেক ধরনের অ্যাক্টিভিটি যেগুলো মানে অনেক পুরাতন টাইম থেকে চলে এসেছে, ওগুলো শো করানো হয়েছে। তো জিনিসগুলো আর কি আপনার পুরাতন ইতিহাস সম্পর্কে জানাবে। প্লাস হচ্ছে আপনি যদি বাচ্চাদের নিয়ে যান তো এখানে অনেক কিছু শিখতে পারবে।